যে দোয়াটি বা যে তাসবিহটি পাঠ করলে আপনার বাচ্চার সামনে কম্পিউটার ফেল হবে। সকল অভিভাবক চায় তার সন্তান ভালো রেজাল্ট করুক, তার সন্তান মেধাবী হোক। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পড়ে পানিতে ফু দিয়ে তাকে খাওয়াই দিতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাচ্চার ব্রেনকে একেবারে কম্পিউটার মতো বানিয়ে দেবেন। কম্পিউটার কি, কম্পিউটার চেয়েও বেশি শক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিন তার ব্রেনকে বানিয়ে দেবেন। সকল অভিভাবক চায় তার সন্তান ভালো ভালো রেজাল্ট তাকে উপহার দেখ, সে ক্লাসের মধ্যে এক নম্বর হোক, এটা সকল অভিভাবক চায়। আপনি হয়তো অনেক চেষ্টা করেছেন, দুর্বল মেধা, তার মেধা ভালো হয় না কেন? আপনি অভিভাবক, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পড়ে তার মাথায় ফু দেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের নামটি পড়ে পানিতে ফু দিয়ে তাকে খাওয়াই দেন, আপনার বাচ্চার ব্রেন একেবারে কম্পিউটার ফেল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি হলো, আপনি সর্বপ্রথম উত্তম রূপে ওযু করবেন, তারপর আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পড়বেন, ইয়া আল্লাহু ইয়া কারীম, ইয়া আল্লাহু ইয়া কারীম। এই নাম দুটো 100 বার পাঠ করে আপনার বাচ্চার মাথায় ফু দিবেন এবং পানিতে ফু দিয়ে আপনার বাচ্চাকে খাওয়াই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের বরকতে আপনার বাচ্চার ব্রেনকে কম্পিউটার চেয়েও বেশি শক্তিশালী করে দিবেন ইনশাআল্লাহ। তাই আপনি দৃঢ়তার সাথে কিছুদিন আমল করুন, পরে দেখুন ফলাফল কি হয়। আপনি আমল করার সময় একেবারে দৃঢ়তার সাথে বিশ্বাস রেখে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে এভাবে কিছুদিন আমলটি চালিয়ে যান। আর যে সময় আপনি এই নাম দুটি পড়বেন, ইয়া আল্লাহু ইয়া কারিমু, এই নাম পড়ার সময় আপনি মনোযোগ দিবেন, আল্লাহ আমার বাচ্চার মেধা শক্তি বাড়িয়ে দেন এবং সে যেন সব বিষয়ে ভালো রেজাল্ট করে, এদিকে আপনি খেয়াল করবেন। তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের নামের এবং এই দোয়ার বরকতে তার মেধাকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে বৃদ্ধি করে দিবেন।